আমরা হচ্ছে স্পিড বোটে উঠে গেলাম।
আমি ওই স্পিড বোটে প্রথম।
আমরা এখানে আবার অনেকে আছে স্পিড বোটে প্রথম। কে যেন প্রথম?
আমিও প্রথম।
এই তুমিও প্রথম?
আমিও প্রথম।
সবাই প্রথম। আবার আমাদের এই যে উপরে ট্রেন যাচ্ছে। আমার প্রথমের কিছু নাই, আমার তো অসংখ্যবার হয়েছে।
বাড়ি কে
না না না, সমস্যা নেই।
আমরা কি বইতে পারবো দইরা?
হুম হুম, দৌড়া বইসো।
আমরা তোমরা সাথে একসাথে।
ও জোস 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 জোস।
না না, তোমার মানে ভিডিও করার জন্য স্লো করে দিছি।
না হ্যাঁ ভাইয়া, ওই যে ইউটিউবে দিব তো, মানে এই কারণে একটু প্রয়োজন।
এই গাছ আম ধরে রাখছে, কি সুন্দর দেন, এই যে আম ধরে রাখছে।
এই সিজনে এত সুন্দর আম,
এত সুন্দর আম। রবিনারা মিস করলো এই জায়গাটা, কিন্তু ভালোই লাগতেছে না।
জোস জোস জোস। আমরা মোটামুটি আদর্শ গ্রামে চলে আসছি।
ওই যে রবিনারা,
এই রবেন,
অনেক মজা।
এই যে রবেন,
এখানে আবার হরিণ আছে অনেকগুলা।
ও এই যে এই পাশে হরিণ আছে, ওই যে এই পাশে
আরেকটু পিছে দরকার ভাই, একটু পিছে দরকার, সামনে গেছে বেশি আগে।
এটা হচ্ছে আদর্শ গ্রাম।
হরিণ, এই হরিণ গুলো ধরো, জীবন্ত হরিণ গুলো
ধরছি ধরছি,
মাছ ধরা হচ্ছে।
মাছ ধরতেছে, দাঁড়ায় মাছ ধরতেছে।
আফরা,
টান দিব গো। আওয়াজ
ওই যে হরিণ, হরিণ দেখো ওই পাশে হরিণ
সুন্দরবনের ফিলও আছে, বড় বড় হরিণ আছে। জোস।
মাছ ধরতেছে।
সব নিতে পারছো?
হ্যাঁ জোস। এই এগুলা দিয়ে আবার জেতা
মাথা লড়ায়।
লাড়াচাড়া করতেছে, কথাও কয়।
মাথা লড়ে খালি।
এই তো এইসব সাইজগুলো তো তাই।
মানে এখন রোদ নাই তো, ওয়েদারটা অনেক সুন্দর।
এটা কে?
আমাদের কি করতেছে?
সিংহ।
ওরা সিঙ্গাপুর সিংহে ভয় খাচ্ছে, ওগুলা কি করতেছে?
এই যে এগুলা কিন্তু অরিজিনাল, এটা কোনো ডুবলি না। এই জিনিসটা দেখছো অনেক
জিনিসটা কিন্তু খুব সুন্দর।
এটা কি হাঁস অরিজিনাল?
সেই। হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা খুব সুন্দর।
এপাশে এপাশে করে, এপাশে করে। দোকান আছে, গরু ইয়ে আছে।
জোস।
টানেল পার হয়ে ওদিক দিয়ে আসো।
মোটামুটি এটা একটা পরিবার, মানে একটা গ্রামের যা হয় আর কি, আদর্শ গ্রাম।
দৃশ্য গ্রাম, আদর্শ গ্রাম।
এখানে এই যে স্পষ্ট লেখা আদর্শ গ্রাম, ড্রিম হলিডে পার্ক।
বাঁচবো না, নষ্ট।
মানে আমাদের কাছে এটা ঘুরে বেশ ভালো লাগছে। আমি মজা পাইছি হাঁসটা, অরিজিনাল হাঁসটা সেই।
ওই যে কত হাঁস,
এই যে এখানে বালি হাঁসের অভাব নেই, এগুলা অরিজিনাল, এগুলা কোনো
এটা কি বালিয়া?
কত হাঁস।
দুষ্টামি না। এইখানে আবার আমাকে দেখা যাচ্ছে।
রাখাল, ওটা ঘটক, এটা তোর আঙ্কেলের বিয়ার ঘটক, ওই যে আপনার বিয়ার ঘটক ছাড়াই দিছে।
এই হাঁসটা আমার কাছে অনেক জোস লাগছে। এই হাঁসটার একটা ছবি তুলো। এই হাঁসটার নাম কি? জোস। আমরা এই যে এইটার ভিতর দিয়ে ঢুকছিলাম। জোস জোস।
মাঝে করে দেখ, আমি করে দিলাম বিরল।
হ্যাঁ না ঠিক আছে,
না, মজা পেয়েছি অনেক, ভালো লাগছে।
জোস,
এটা তো অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই আস্তে আস্তে।
এই পরে দেবে তো এখন।
না এর লেগে আমি ধরে রাখছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা ধরে নামান।
আসো আফরা।